জয় হিন্দ স্যার। এবার একটা প্রশ্ন আমি অনেকক্ষণ ধরে ভাবছিলাম করবো আপনাকে। একটা পাজল তো আছেই, যেমন এইচ হ্যাপ্লোগ্রুপ দ্রাবিডিয়ান্স, যেটা মানে মিস ইন্টারপ্রিটেড করা হয় অ্যানসেস্টার সাউথ ইন্ডিয়ান হিসাবে বলুন বা দ্রাবিডিয়ান হিসাবে বলুন। তো এইটা একটা পাজল, এইচ হ্যাপ্লোগ্রুপের history টা যদি আপনি কিছু এক্সপ্লেন করতেন।
দেখো, আমি খুব ছোট্ট করে আমি শুধু জেনেটিক্সটাকে টাচ করলাম। জেনেটিক্স পুরো ব্যাপারটা কিন্তু একটা ভীষণই কমপ্লেক্স, ভীষণই বড় সাবজেক্ট। এবারে যদি তুমি যা প্রথমে তো তারও অনেক আগে তোমাকে বুঝতে হবে ম্যাটার্নাল হ্যাপ্লোগ্রুপ কি, প্যাটার্নাল হ্যাপ্লোগ্রুপ কি, এটা ম্যাটার্নালের মধ্যে পড়ে না। সেই জন্যে আমি যারা যে যাতে এটা খুব একটা কঠিন দিকে না চলে যায় ডিসকাশনটা, আমি খুব লিমিটেড এতে রাখলাম যে দেখো pre glacial period and post glacial পিরিয়ডটা আমরা বোঝবার চেষ্টা করি। ইয়েস, এই হ্যাপ্লোগ্রুপটা খুব india স্পেসিফিক একটা হ্যাপ্লোগ্রুপ, এবং এই যে আমরা বলছি যে ইন্ডিয়াতেই পাওয়া যায়, এইবারে R1 alpha and R1 ব্রাভোটা খুব গ্রস একটা, আমরা শুধু একটা এক ধরো ভারতীয় যদি বলো যে একটা কম্পেয়ার করে দিতে, তখন আমি বলবো R1 alpha কিন্তু আমরা শুধু ভারতীয় বললাম।
হ্যাঁ,
এবারে ভারতীয়র মধ্যে যে কত রকমের এথনিক আইডেন্টিটি আছে সেগুলোর মধ্যে যখন তুমি ঢুকবে তখন পুরো ব্যাপারটা কিন্তু অনেক কমপ্লেক্স হয়ে যাবে আর কি। তো সেই জন্য আমি ওগুলোকে টাচ করিনি।
মানে আপনার ডিসকাশনটা মেনলি নর্থ india বেসড হয়ে গেল বলে অনেকে ভাবতে পারে। কারণ যেমন ধরুন এলামাইট, যারা একটা ল্যাঙ্গুয়েজ আইসোলেট আছে, বা ব্রাহুই, যেটা হলো কোয়েটা রিজিয়নে, বালুচিস্তানের কোয়েটা রিজিয়নে, ওরা দেখুন ওরাও দক্ষিণে ওরা বলে তামিল ল্যাঙ্গুয়েজে ইলাম, আবার ওটা হলো এলামাইট।
আচ্ছা, তুমি যখন ব্রাহুইর কথাই তুললে, আমি বলি,
যেমন আপনি
তুমি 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 একটা জায়গায় ইয়ে করো যে এই যে যে সম্প্রদায়গুলো bharat মানে বেঙ্গল কোস্ট থেকে গেল, তার মধ্যে কিন্তু দ্রাবিড়িয়ান স্পিকিং, শোনো শোনো শোনো, দ্রাবিড়িয়ান স্পিকিং যে ল্যাঙ্গুয়েজ গুলো, তার মধ্যে হচ্ছে নর্দার্ন দ্রাবিড়িয়ান স্পিকিং টেরিটরি মানে ল্যাঙ্গুয়েজ।
একটা ব্রাঞ্চ সাউথেও।
এই নর্দার্ন দ্রাবিড়িয়ান স্পিকিং ল্যাঙ্গুয়েজ কিন্তু ইস্টার্ন ইন্ডিয়াতে এসে সেটেল করলো, এবং এই যে migration টা হলো সেইটা কিন্তু নর্দার্ন দ্রাবিড়িয়ান ল্যাঙ্গুয়েজও যাচ্ছে। তুমি যে ব্রাহুই ল্যাঙ্গুয়েজের কথা বললে, ওটা কিন্তু নর্দার্ন দ্রাবিড়িয়ান ল্যাঙ্গুয়েজ, এবং নর্দার্ন দ্রাবিড়িয়ান ল্যাঙ্গুয়েজ কিন্তু তুমি সাদার্ন ইন্ডিয়াতে পাবে না। তো এই জন্যে এই সমস্ত এগুলো খুব মানে খুব সূক্ষ্ম আলোচনা, এগুলো বুঝতে গেলে তোমাকে আরো
তাহলে এটা ভাবতে পারি যে মানে রিভার্স migration টা মেনলি নর্থ সাস্টেন করেছে, মানে নর্থেই এসেছে, সাউথটা আইসোলেট ছিল মোটামুটি।
না, দেখো আমি বলি তোমাকে, তুমি যদি এইবারে তুমি এসো রিভার্স migration এর পাথটার মধ্যে একটা পাথ আমি বললাম সি রুটেও এলো, এবারে সি রুটে যারা এলো তারা কিন্তু সাউথ ইন্ডিয়াতে সংস্কৃতও পৌঁছে দিল।
হ্যাঁ।
সাউথ ইন্ডিয়াতে এমন গ্রাম আছে তারা শুধু সংস্কৃতে কথা বলে।
হুম।
সংস্কৃতের দ্রাবিড়িয়ান টেরিটরিতে সংস্কৃতটা এলো কোথা থেকে? অতএব আমরা যদি তুমি একটা অপরচুনিটি দাও, শুধু রিভার্স migration নিয়ে আমরা একটা ইয়ে করব। এই যে মানে রিভার্স migration টা ভারতীয় সভ্যতার ক্ষেত্রে কত ইম্পর্ট্যান্ট একটা ইভেন্ট, যেটা আমরা কমপ্লিটলি মিস করছি। যে এই যে অসুর চলে এলো শ্রীলঙ্কাতে, এই অসুরের আসার এটা কি সংস্কৃত চলে এলো হর্ন অফ আফ্রিকা থেকে, কিংবা শেষ পর্যন্ত যারা সি রুটে আসছে, সি রুটে এসে ওয়েস্ট কোস্ট অ্যান্ড ইস্ট কোস্টে আসছে, তাদের কেউ কেউ কিন্তু ব্ল্যাক সি থেকে আসছে, তারা কেউ কেউ মেডিটেরেনিয়ান কোস্টের তো নানান অঞ্চল থেকে আসছে। এই রিভার্স migration ব্যাপারটা কে কোথা থেকে এলো এবং কে কোথা থেকে কোন সংস্কৃতিটাকে ভারতের কোন প্রান্তে পৌঁছে দিল, ভীষণ ইন্টারেস্টিং সাবজেক্ট। তো এবারে তুমি যদি দেখো যে নর্থ মানে সাউথ ইন্ডিয়াতে সংস্কৃত যে পৌঁছলো, এটা কিন্তু রিভার্স মাইগ্রেশনের আউটকাম। ইনফ্যাক্ট তুমি কিন্তু আর অন্য কোনো রকম ভাবেই ওটাকে এক্সপ্লেন করতে পারবে না। আমি একটা জিনিস বারবার বলছি, ভারতের নানান প্রান্তে প্রায় প্রতিটা ইভেন্টের এভিডেন্স গুলো এত সুন্দরভাবে প্রথিত আছে, মানে খুঁজতে হবে তোমাকে, বুঝতে হবে তোমাকে, তবে গিয়ে তুমি ওটাকে এক্সপ্লেন করতে পারবে। যে এক্সপ্লেন করার সময় কিন্তু এখানে ওটা তোমাকে এক্সপ্লেন করার সময় কিন্তু সেই সাইন্টিফিক সাবজেক্টের ব্যাপারটাকে আনতে হবে যে ওইটাকে কি জেনেটিক সাপোর্ট করছে, ওটাকে কি ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করছে। এই যে তুমি একটা খুব ইয়ে বললে যে আমরা দেখতে পাচ্ছি যে রিভার্স migration সম্প্রদায়গুলো নর্থ ইন্ডিয়াতে এবং সেন্ট্রাল ইন্ডিয়াতে, যেটা বললাম পালি, একটা জিনিস লক্ষ্য করে দেখো যে এক সময় কিন্তু ভারতবর্ষে পালি অ্যান্ড সংস্কৃত দুটো ল্যাঙ্গুয়েজই ছিল, অথচ একজন এমন ভাবে ডমিনেট করলো পালি কিন্তু আস্তে আস্তে, তুমি যদি 6 সেঞ্চুরি বিসির ইয়েটা দেখো তখন দেখবে যে সারা ভারতবর্ষ জুড়ে ষোড়শ মহাজনপদের যে ছবিটা দেখবে সেটা দেখবে সেন্ট্রাল আর নর্থ ইন্ডিয়ার পুরো অঞ্চলটা প্রায় মগধ অব্দি, প্রায় কেন মগধ অব্দি চলে আসছে, ইস্টার্ন ইন্ডিয়াতে চলেই আসছে ষোড়শ মহাজনপদ, চারখানাও।
কিন্তু মডার্ন ইন্ডোলজি বলে স্যার, প্রথমে ভেদিক সংস্কৃত, তারপরে প্রাকৃত সংস্কৃত, তারপরে সেখানেই একটা অপভ্রংশ, সেটা হলো পালি, প্রাকৃত সংস্কৃত থেকে।
এইখানেই আসবে, এইখানেই ব্যাপারটা হচ্ছে যে আজকের দিনে আমরা অনেক কিছু বুঝতে, মানে আমরা একটা এমন ভাবে জিনিসটাকে সাজিয়েছি, যখন আমরা ওর মধ্যে জেনেটিক্স, আর্কিওলজি এইসব জিনিসগুলোকে আনবো, তখন দেখবো আমাদের কিন্তু একটা নতুন ভাবে সাজাবার দরকার হয়ে পড়ছে। মানে ওই যে এক্সিস্টিং যে ভিউটা বা এক্সিস্টিং যে বদ্ধ ধারণা মাথার মধ্যে যে সংস্কৃত থেকে বাংলা হয়েছে বা প্রাকৃতটা এরকম ভাবে মগধী প্রাকৃতর একটা অংশ এখানে ঢুকেছে। তুমি একটা জিনিস দেখো যে আমরা প্রাকৃতর কথাই শুনি, একটা প্রাকৃত ল্যাঙ্গুয়েজটাকে আমরা পাচ্ছি মহারাষ্ট্রে, যেটাকে আমরা মারাঠি প্রাকৃত বলছি, আবার বলছি সৌরাশিনী প্রাকৃত, যেটাকে আজকের দিনে মথুরাতে পাচ্ছি, তারপরে পাচ্ছি মগধী প্রাকৃত মগধে, এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী ল্যাঙ্গুয়েজের মধ্যে ওটাকেও বলছে ওটা প্রাকৃত। এবারে ভেবে দেখো কোথায় কোথায় প্রাকৃত পেলে, মহারাষ্ট্রে পেলে, মথুরায় পেলে, মগধে পেলে, মণিপুরে পেলে। এইবারে তোমাকে পুরো জিনিসটাকে এ করতে হবে যে এইটা এইরকম ডিসোসিয়েটেড, these are identified কি এইগুলো প্রাকৃত, কিন্তু এরকম india চার প্রান্তে ডিসোসিয়েটেড ভাবে আমি প্রাকৃত কি করে পাচ্ছি? তখন তোমাকে রিভার্স migration এর ব্যাপারটা বলছি যখন বাবা, এখন এইরকম ভাবে তুমি তো প্রাকৃতর যে এরকম চারটে ইয়ে আছে 100 বছর ধরে জানো, অন্তত 50-60 বছর ধরে জানো, কিন্তু সাজিয়ে উঠতে পারছো না। এই সাজিয়ে মানে যখন তুমি সাজাবার পুরো ব্যাপারটাকে ইয়ে করবে, তখন তোমায় করতে হবে যে তাহলে কিন্তু আমি যেটা জানি আজ অব্দি আমাকে যেটা বোঝানো হয়েছে যে আমাদের সভ্যতাটা আর্য সভ্যতা, মানে ওই যে তুমি বলছো না ইন্দো ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজটাই নতুন করে এলো কিনা, এইবারে দেখা যাচ্ছে যে ওইটা যদি ওই দিক থেকে এদিকে এসে থাকে, যেটা আমরা বলছি যে ইন্দো ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজ ইউরোপ থেকে এলো এবং ভারতের বেশিরভাগ ল্যাঙ্গুয়েজ গুলো ইন্দো ইউরোপিয়ান, অতএব ওটা ওদিক থেকে এদিকে এলো। তখন দেখা যাচ্ছে যে তাই যদি হবে তাহলে তো ভারতবর্ষের নতুন জেনেটিক আইডেন্টিটি আসার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে নতুন জেনেটিক আইডেন্টিটি তো আসেনি কিছু। শুধু তাই না, এটাও দেখা যাচ্ছে যে ব্রাহ্মণ আর শূদ্রের জেনেটিক আইডেন্টিটি এক।
সেটা তো একটা ব্যাপার।
তাহলে কি করে হলো? তাহলে এরা যারা গেছিল তাদেরকে তুমি ফিরে এসে তুমি বলছো আমি ব্রাহ্মণ, আমি ওপরের জাত, আর তুমি শূদ্র, কেন কি তুমি যাওনি, আমি বিলেত ফেরত, আমি হায়ার কাস্ট, তুমি যাওনি, তুমি দিশি, তুমি লোয়ার কাস্ট। এই যখন তুমি ভাববে যে এখান থেকে গিয়ে ফিরে এলো, তখন তোমাকে এদিক থেকে কি ল্যাঙ্গুয়েজ গেল আর কি ল্যাঙ্গুয়েজ ফিরলো, এইখানে একটা সমন্বয় তোমাকে আনতে হবে। তাহলে পালি ল্যাঙ্গুয়েজটা ওদিক থেকে এদিকে আসা নয়, পালি ল্যাঙ্গুয়েজটা এদিক থেকে ওদিকে যেতে হবে তাকে। জেনেটিক্স কি বলছে? জেনেটিক্স যখন যাচ্ছে, R1 Bravo যখন যাচ্ছে, R1 ব্রাভোর migration টা হচ্ছে 10,000 বছর আগে। দেখা যাচ্ছে যে R1 Bravo যেখানে যাচ্ছে ধরে নাও, আমি বলছি যে ব্যাপারটা অত সিম্পল নয় যে R1 ব্রাভোর সাথেই পালি গেল। R1 আলফার সাথে যে সংস্কৃত গেল সেটা আমরা লিখে দিতে পারি। R1 আলফার সাথে যে ইন্দো ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজের একটা কানেক্টিভিটি আছে এতে কোনো সন্দেহ নেই, কিন্তু R1 ব্রাভোর সাথে গেল না ও হ্যাপ্লোগ্রুপের সাথে গেল, এবং পালিটা অ্যাকচুয়ালি কার ছিল ল্যাঙ্গুয়েজ, কবে গেল, এবং এই পালি ল্যাঙ্গুয়েজটা ফিরছে 5th century বিসিতে, তখনও তো সংস্কৃত ভালো করে ঢোকেনি। তুমি তো সংস্কৃত লেখার আগে পালি লিখছো বা একই সময় লিখছো, অন্তত পালিটাও যে একটা এবারে যদি তুমি ধরে নাও যে পালিটা যদি ওদিক থেকে আসছে 3000 বছর আগে, তাহলে তো পালি ল্যাঙ্গুয়েজটাকে আমরা যত নতুন ভাবছি তত নতুন নয় পালি ল্যাঙ্গুয়েজ। শুধু তাই না, তোমাকে তো অস্ট্রো এশিয়াটিক ল্যাঙ্গুয়েজের মধ্যে ঢুকতে হবে, মুন্ডারি ল্যাঙ্গুয়েজ। তুমি একটা কথা তুমি বলেছো যে লিঙ্গুয়া আইসোলেট, তখন তোমাকে বুঝতে হবে যে আচ্ছা ইনেশিয়া বা তোমার ককেশয়েড বা তোমার বাস্ক ল্যাঙ্গুয়েজটা তাহলে কি, এগুলো তো লিঙ্গুয়া আইসোলেট, তাহলে ওটা কি মুন্ডারি গ্রুপের মধ্যে পড়ে নাকি ওটা পালি গ্রুপের মধ্যে পড়ে? আচ্ছা পালি যারা ফিরলো ভারতীয়, তারা কি ওই আরামাইক মানে সেমাইটিক ল্যাঙ্গুয়েজ গুলো তাহলে কি এরকম হতে পারে যে পালির থেকে সেগুলোর ইয়ে অরিজিন হচ্ছে, আর এদিকে ইন্দো ইউরোপের থেকে না?
ওগুলো তো আলাদা ল্যাঙ্গুয়েজ গ্রুপই করা হয়েছে মডার্ন লিঙ্গুইস্টিক্স।
এখন তোমাকে যেটা এই যে ল্যাঙ্গুয়েজ গুলো, এইগুলো অনেক পরের ইয়ে হবে। প্রথমে যেটা দাঁড় করাতে হবে সেটা হচ্ছে কোন জেনেটিক আইডেন্টিটি কোথা থেকে কোথায় প্রথমে গেল, কেন কি যে জেনেটিক আইডেন্টিটিটা যাবে সে ল্যাঙ্গুয়েজ এন্ড সংস্কৃতি নিয়েই যাবে। যদি আমি দেখাতে পারি যে আমি ঠাকুরদা তুমি নাতি, তাহলে আমার ল্যাঙ্গুয়েজটা আমি তোমাকে ওখানে নিয়ে গিয়ে দিয়েছিলাম, তারপরে সেটা ডিস্টরশন বা ট্রান্সফরমেশন হচ্ছে, তখন আমাদের খুঁজতে হবে। এখন আমরা ভালো করে খুঁজছি না যে তাহলে এই অ্যারামাইক বলো বা হেব্রু বলো, এই ল্যাঙ্গুয়েজের সাথে ইন্ডিয়ান কোন ল্যাঙ্গুয়েজের কিরকম কানেক্টিভিটি। আমি তোমাকে একটা এক্সাম্পল দিলাম, ফ্রেঞ্চের সাথে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের উপরে নাকি আমি ভিডিও দেখছি যে ফ্রেঞ্চের সাথে বেঙ্গলির যদি কানেক্টিভিটি হয়, তাহলে যারা লিঙ্গুইস্ট,
এটা তো মানে সবাই জানে, কারণ ফ্রেঞ্চটা রোমান্টিক ল্যাঙ্গুয়েজ আর ইন্ডো ইউরোপিয়ান ব্রাঞ্চে পড়ছে।
এবারে তুমি সেটাকে সাজাও না, রোমান্টিক ল্যাঙ্গুয়েজের সাথে ল্যাঙ্গুয়েজ কারেক্ট মানে স্ট্রাকচারে মিল হওয়াটা কিন্তু রোমান্টিক ল্যাঙ্গুয়েজ হলে সারা পৃথিবীর সবকটা রোমান্টিক ল্যাঙ্গুয়েজের অরিজিন একবার। Romantic, what do you mean by romantic language?
মানে যেটা হলো ইন্ডো ইউরোপিয়ান, এখন যেটা মডার্নে, যেটা যেটা আমি পছন্দ করি না খুব একটা, যাই হোক। একটা হলো ইস্টার্ন ব্রাঞ্চ হয়ে গেছে, সেখান থেকে সংস্কৃত বলে, ইন্ডো ইউরোপিয়ান একটা ব্রাঞ্চ। আর ওয়েস্টার্ন ব্রাঞ্চে মাঝখানে হিটাইট ব্রাঞ্চ হয়ে গেছে, আর ফার ওয়েস্টে হয়ে গেছে হলো আপনার দুটো, একটা হলো হেলেনিক ব্রাঞ্চ আর একটা রোমান্টিক ব্রাঞ্চ, আর তার পরে আবার জার্মানিক ব্রাঞ্চ।
এই দেখো, তুমি একদম ঠিক যেরকম ভাবে ওরা ধরে নিচ্ছে যে ইন্দো ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজটা ওদিক থেকে এদিকে এসছে এবং সংস্কৃতটা অনলি একটা পার্ট অফ that, তুমি সেখান থেকে শুরু করছো কেন কি তোমার মাথায় ওই ছকটা ক্লিয়ার, যে ছকটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ড আমাদের মাথায় ঢুকিয়ে দিচ্ছে। একটা জিনিস মনে রেখো যে স্যার উইলিয়াম জোন্স, যিনি এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা, তিনি কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন যে মানে ওই ল্যাঙ্গুয়েজ নিয়ে ওনার একটুখানি পাণ্ডিত্য ছিল যে সংস্কৃত, গ্রিক অ্যান্ড ল্যাটিন কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ থেকে অরিজিনেট করছে, এবং এটাও বলেছেন যে এর মধ্যে সংস্কৃতটা কিন্তু অনেক বেশি রিচ এবং হয়তো স্ট্রাকচারালি অনেক বেশি পারফেক্ট, যার জন্য আমরা হয়তো ল্যাঙ্গুয়েজ ইয়ে করতে গিয়ে সংস্কৃতটাকে এখন ফলো। তাহলে তুমি একটা ভেবে দেখো যে এইরকম সংস্কৃতের ইয়ে কিন্তু তুমি যে স্ট্রাকচারটা বলছো ইন্দো ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজের, এটা সেল্টিক হয়ে গেল, এটা স্লাভিক হয়ে গেল, এটা ইয়ে হয়ে গেল, ঠিক সেরকম ইয়েতে কিন্তু সবচেয়ে ওপরের দিকে কিন্তু সংস্কৃত ওরা দেখায় না।
না, একদমই ওটাই।
তোমার দেখো, তুমি তুমি ল্যাঙ্গুয়েজের তুমি যদি ওদের যেরকম ভাবে ওরা বোঝাচ্ছে সেই চাপের তলায় পড়ে যাও, তাহলে কিন্তু আমি যেটা বোঝালাম যে আজকের দিনে গত 20 বছরে বেরোনো জেনেটিক এভিডেন্স বা আর্কিওলজিক্যাল এভিডেন্স যদি তুমি সাজাও, এবং আমাদের কেন সাজাতে হবে না, গ্রাউন্ড এভিডেন্স গুলো আমার কাছে আছে যেগুলোকে ওরা গুরুত্ব দিয়ে দেখছে না। এই যে প্রিগ্লেসিয়াল পিরিয়ডের জেনেটিক আইডেন্টিটি যদি আমার কাছে থাকে, তাহলে পোস্ট গ্লেসিয়াল পিরিয়ডের অরিজিন তো আমার কাছেই হওয়ার কথা, কেন কি এটার সাথে একটা কন্টিনিউটি থাকতে হবে। কিন্তু ওরা কিন্তু ওই আন্দামানের এটাকে এটা বলছে আছে, কিন্তু যখন যখন তুমি আমাকে হিউম্যান migration এর এটার মধ্যে দেখো আন্দামানটাকে কতখানি গুরুত্ব ওরা দিচ্ছে, তারপরে দেখা যাচ্ছে যে আচ্ছা তুমি নিজেই বলছো যে পোস্ট গ্লেসিয়াল পিরিয়ডের মধ্যে R1 alpha, R1 Bravo এবং ও Haplogroup সবচেয়ে বেশি স্টাডিড বা সবচেয়ে বেশি ওটাকে নিয়ে চর্চা হয়েছে, ওই তিনটে কেন বেঙ্গল কোস্টে আছে? আচ্ছা R1 ব্রাভোটা বেঙ্গল কোস্টে কেন আছে সেটা নিয়ে কি কোনো চর্চা কোথাও শুনেছো? কেন না এগুলো ওরা যেটা বলছে মানে ইউরোপিয়ান স্টিপিতে, তুমি একটা কথা বলেছো ইয়মনায়া সিভিলাইজেশন, ওটা হচ্ছে ইউরোপিয়ান স্টিপিতে। ওদের বক্তব্য যে বাবা এই দুটো R1 alpha and R1 ব্রাভোর জন্ম আমার এখানেই হতে হবে, কেন কি সব উন্নত সভ্যতাতে এই দুটোই গেছে, R1 alpha R1 Bravo.
কিন্তু স্যার কনসেন্ট্রেশনটা কেন কম যদি কেউ প্রশ্ন করে, কনসেন্ট্রেশন হঠাৎ যেখানে অরিজিন সেখানে
আরে দেখো 10,000 বছর আগে এই সম্প্রদায়টা ওদিকে চলে গেল, এইবারে ওখানে গিয়ে ওটা ফ্লারিশ করলো। এখানে কি হলো, এখানে ফিরে আসা সম্প্রদায় এত বেশি হয়ে গেল যে এই অরিজিনাল সিডটা ছোট। তুমি যে আজকের দিনে R1 ব্রাভোকে এখানে খুঁজে পাচ্ছ, সেইটা কিন্তু একটা ভীষণ বড় একটা অবজারভেশন। সেইটাকে তুমি কিছুতেই নেগলেক্ট করতে পারো না। কোনো না কোনো রকম ভাবে migration এর পাথে তোমাকে ওই R1 ব্রাভোটাকে ইনক্লুড করতেই হবে যে এটা কোথার থেকে এলো এখানে। এবং এটা
আর R1 আলফাটা তো মেনলি ইন্ডিয়ানদের মধ্যে।
R1 alpha সারা ভারতবর্ষ জুড়ে এত বেশি করে আছে যে R1 আলফার থেকে আমার ধারণা আমরা যদি স্ট্রেস দিই R1 ব্রাভোটা কি করে এখানে এলো।
ব্রাভোটা
আর তারপরে ম্যাপটা দেখেছো?
পাজল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র
ম্যাপটা দেখেছো? ওই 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 আমি একটা জিনিস টাচ করেছি কিন্তু বিশেষ করে বলিনি, সেটা হচ্ছে টেম্পোরারি সেটেলমেন্ট জোন এবং মানে পার্মানেন্ট সেটেলমেন্ট জোন, মানে যে অঞ্চলে গ্লেসিয়াল পিরিয়ডে মানুষ বাঁচতে পারে সেটা হচ্ছে হিমালয়ের বরফ গলা জলের জায়গা হলে চলবে না। যে অঞ্চলে নদীগুলো হিমালয় থেকে সৃষ্টি হয় না সেই অঞ্চলে গ্লেসিয়াল পিরিয়ডেও পেরিনিয়াল রিভার থাকাতে সেখানে মানুষ, আদি মানুষ থাকতে পারে, যেটা হচ্ছে বিন্ধ্যা পর্বতের সাউথে। এই যে R1 ব্রাভোর যে প্যাচ একটা পাওয়া যাচ্ছে, সেই প্যাচটা নিয়ে যথেষ্ট চর্চা করার স্কোপ আছে যে এইখানেই পাওয়া যাচ্ছে, আশেপাশে কোথাও পাওয়া যাচ্ছে না, অতএব এটা পরে তো আসেনি। আর তাহলে আর অন্য কেন পাওয়া যাচ্ছে না? Because বাকি অঞ্চলটাতে রিভার্স migration জনতা বসে গেছে। রিভার্স migration জনতা চারদিকে এমন ভাবে বসে গেছে, একটা ছোট্ট সিডের মতো, একটা ছোট্ট পকেটের মতো R1 Bravo ওখানে থেকে গেছে। তো সেইটা আমাদের খুব ভালো মতো চর্চা করা উচিত।
আমার ছোট্ট দুটো পয়েন্ট
বৈশাখী সরকার মহাশয়।
হ্যাঁ হ্যাঁ বলুন।
খুব ভাল লাগলো, অনেক কিছু নতুন জানলাম। দেবাশিস একটা দ্রাবিড়িয়ান এটা টাচ করলো, তো আমাদের স্পিকার আছেন একজন রাজবেদম, ওনার একটা দ্রাবিড়িয়ান এটার উপরে খুব ডিটেল টক আছে, যেটার মধ্যে উনি ল্যাঙ্গুয়েজেস এর এটা বলছেন, অল দ্রাবিড়িয়ান ল্যাঙ্গুয়েজেস আর সংস্কৃতে original from same place, they are not different.
হুম
So maybe you can, মানে কোনোদিন হয়তো এটার উপরে ইয়ে হতে পারে। I just wanted to mention that. আর আরেকটা জিনিস, কয়েক বছর আগে কোভিডের জাস্ট আগে আমাদের এখানে সল্ট লেকে একজন ভদ্রলোক এসেছিলেন ফ্রম জার্মানি,
হুম হুম
জার্মান ভদ্রলোক। He was visiting all the Kali mandirs.
হুম
পুরো লিস্ট নিয়ে এসেছিলেন ওয়েস্ট বেঙ্গলে কতগুলো কালী মন্দির আছে, সবকটা কালী মন্দির ভিজিট করে, ইভেন রাজস্থান বা ইন্ডিয়ার অন্য অন্য জায়গায় কালী মন্দির ভিজিট করছিলেন। আর উনি বলছিলেন যে আমাদের এখানে একটা বিরাট বড় clan has originated from this Kali clan.
and he was researching on that. তো এটা
I'm delighted. I'm really excited to know that even Germans, because এই যে আমরা যখন দেখছি যে একটা খুব আর্লি migration হচ্ছে বেঙ্গল কোস্ট থেকে, তখন সেই যে সম্প্রদায়টা, সেই সম্প্রদায়টা কিন্তু কালী ওয়ার্শিপিং সম্প্রদায়। I am just coming back from, আমি 2 মাস আগেই বড় করে গ্রিস ঘুরছিলাম, যে ওখানে মানে ম্যাথিওরা, মেত্র, ওদের একটা গ্রিটিংস হচ্ছে কালিমেরা। আচ্ছা, তারপরে মানে নানান রকম ভাবে কিন্তু কালীর প্রেজেন্স, যে ওই যে ব্ল্যাক এথেনার কথা আমি বললাম, যে black Athena is at the root of মানে এনশিয়েন্ট গ্রিক প্যান্থিয়ন আর কি।
রাইট।
মানে in fact Kali, Black Athena is also very not very, it's a research subject. Black Athena is not really, তো I am very excited to know, আপনি যদি আমাকে ওনাকে কন্ট্যাক্টটা দেন, because I am particularly working on this. আমি যে এই যে আমি কালী মানে migration পাথটা যে কৈলাস হয়ে গেছে, এটা কিন্তু আমি কালী টেম্পল গুলো ফলো করতে করতে গেছি। I am actually tracing the footprints of the fraternity who were Kali worshippers, because they were possibly one of the earliest migrating যার জন্য এই কালীকে কিন্তু আমরা ইজিপ্টে, গ্রিসে পাচ্ছি। তো আমি কিন্তু পার্টিকুলারলি শক্তিপীঠ গুলো, একটা শক্তিপীঠ, তাছাড়াও এই যে আমি দেখালাম রিভার্স migration কালীর কিরকম চেঞ্জ হয়ে যাচ্ছে, রিভার্স migration কালী কিন্তু দুর্গা হয়ে যাচ্ছে, ইভেনচুয়ালি কিন্তু স্প্লিটিং অফ দুর্গা হয়ে গিয়ে Nava Durga হয়ে যাচ্ছে। These are কিন্তু একটা সাইক্লিক পাথের এক একটা জিনিস আমরা ইয়ে করছি আর কি। তো I am very excited that কোনো জার্মান ভদ্রলোক কালীটাকে ধরতে পেরেছেন যে there is something in this, মানে একটা খুব আর্লি migration এর সাথে you can't imagine. I am just coming back from Gobekli Tepe in south eastern Turkey, very close to Syria. Gobekli Tepe আজকের দিনে is the oldest মানে সেটেলমেন্ট বলতে পারেন, more than 12,000 years old. I was fascinated to see what I saw there. মানে আমাকে এ করতে হচ্ছে যে আচ্ছা, এটাই যদি আমি যদি বলছি যে খুব আর্লি migration টা এখান থেকে গেছিল, তাহলে এইরকম আর্লি, আমি জেরিকোতেও গেছি, Jericho is in Israel, যে তাহলে এই সমস্ত জায়গায় আমরা যে ইয়েটা আছে তারই এভিডেন্স থাকার কথা। And I went in search of that, and I was really, I could almost connect Kali with that Gobekli Tepe. তো সেটা আমরা পরে এক সময়।
তাহলে হ্যাঁ, কোনো এক সময় কালী পাথ ফলো করে ওটার উপরে একটা presentation একটা হলে খুব।
ওহো, it will be a fascinating one.